বিয়ে হয়েছে অনেক দিন, কিন্তু সম্পর্কে কি আগের সেই মধুরতা নেই? স্বামী স্ত্রীর সম্পর্কে ছোট ছোট ঝগড়া, অভিমান আর ভুল বোঝাবুঝি কি আপনার জীবনেও এসেছে? বন্ধুরা, মনে রাখবেন, স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু দায়িত্ব নয়, বরং এটা ভালোবাসা, শ্রদ্ধা আর বন্ধুত্বের পথ চলা। আজকের এই ভিডিওতে আমরা জানব কিছু সহজ টিপস যা মেনে চললেই দাম্পত্য জীবনে ফিরে আসবে শান্তি, ভালোবাসা আর সুখ। চলুন শুরু করি। প্রথমত, খোলামেলা যোগাযোগ। একটা সম্পর্ক টিকে থাকে কথার ওপর। প্রতিদিন কিছুটা সময় বের করুন, একে অপরের সঙ্গে খোলাখুলি কথা বলুন। এতে ভুল বোঝাবুঝি দূর হয় আর ভালোবাসা গভীর হয়। দ্বিতীয়ত, সম্মান ও শ্রদ্ধা। স্বামী হোক বা স্ত্রী, দুজনেরই আলাদা মতামত থাকে। সেই মতামতকে ছোট না করে গুরুত্ব দিন। যেখানে সম্মান আছে সেখানেই ভালোবাসা স্থায়ী হয়। তৃতীয়ত, একসাথে সময় কাটানো। ব্যস্ততার মাঝেও প্রতিদিন অন্তত 15-20 মিনিট শুধু দুজনের জন্য রাখুন। হাঁটা, গল্প বা একসাথে খাওয়া, এগুলো সম্পর্ককে মধুর করে তোলে। চতুর্থত, কৃতজ্ঞতা প্রকাশ। ছোট ছোট কাজের জন্য ধন্যবাদ জানাতে শিখুন। যেমন, তুমি পাশে আছো, এজন্য আমি ভাগ্যবান। এ ধরনের বাক্য ভালোবাসাকে দ্বিগুণ করে। পঞ্চমত, সহানুভূতি। অন্যের জায়গায় নিজেকে বসিয়ে ভাবা শিখুন। স্বামী অফিসের চাপ সামলাক বা স্ত্রী সারাদিন সংসারের কাজ করুক, একে অপরের কষ্ট বুঝে পাশে দাঁড়ানোই হলো ভালোবাসার মূল। ষষ্ঠত, ক্ষমাশীলতা। ছোটোখাটো ভুল হলে বারবার মনে করিয়ে ঝগড়া করবেন না। ক্ষমা করলে সম্পর্ক আরও হালকা হয়। সপ্তমত, রোমান্স বজায় রাখা। বিয়ে মানেই প্রেম শেষ নয়। মাঝে মাঝে চমকপ্রদ উপহার, ভালোবাসার কথা বা একসাথে ঘুরতে যাওয়া, এসব সম্পর্ককে জীবন্ত রাখে। বন্ধুগণ, স্বামী স্ত্রী সম্পর্ককে সুন্দর রাখতে চাই না অনেক বড় কিছু, বরং চাই ছোট ছোট ভালোবাসা, সম্মান আর বোঝাপড়া। মনে রাখবেন, সুখী দাম্পত্যই হলো সুখী জীবনের আসল চাবিকাঠি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করুন, আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন আর অবশ্যই আমাদের চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না, কারণ সামনে আরও আসছে এমন অনেক এমন অনেক জীবন ঘনিষ্ঠ ভিডিও যা আপনার জীবনকে করবে আরও সুন্দর ও অনুপ্রেরণামূলক। ধন্যবাদ। ভালো থাকুন, ভালোবাসায় থাকুন।